আপনার সকল অলসতা ও দুর্বলতা দূর হবে ও আপনি জীবনে যা চান তাই পাবেন। নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো স্বামীজির বলা এই কথাগুলো শুধু একবার মেনে চলুন, তাহলে আপনার মনের সকল অলসতা ও দুর্বলতা দূর করবে এবং এক আলাদা শক্তির সঞ্চার করবে। তাহলে আপনার জীবনে কোনো বাধাই আপনাকে হার মানাতে পারবে না। শুধুমাত্র স্বামীজির বলা এই মূল্যবান উপদেশগুলি একবার শুনুন। তাহলে চলুন জেনে নেওয়া যাক স্বামীজির বলা এই মূল্যবান উপদেশগুলি কি কি। কিন্তু বন্ধুরা, এটি জানার আগে এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করুন, যাতে এরকম নতুন নতুন তথ্যকথাগুলি আপনাদের কাছে আগে পৌঁছে যায়। আর এই মূল্যবান তথ্যগুলি শুনে ভালো লাগলে একটা লাইক করুন এবং শেয়ার করুন, যাতে তারাও এই কথাগুলি শুনে উপকৃত হয়। শুরু করা যাক বন্ধুরা। স্বামীজি বলে, মনই মানুষকে জ্ঞানী বা অজ্ঞানী করে, বদ্ধ বা মুক্ত করে। কেউ পবিত্র হয় তার মনের জন্য এবং কেউ দুষ্ট হয় তার মনেরই জন্য, পাপী হয় তার মনেরই জন্য, আর কাউকে ধার্মিক করে সেই মনেরই জন্য। বন্ধুরা, আমরা কোনো কাজ করার আগে বা কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভয় পাই। মনের এই ভয়ের জন্যই আমরা পরের পদক্ষেপ নিতে ভয় পাই। আমরা ভাবি, যদি কাজে ব্যর্থ হই তাহলে লোকে কি বলবে। এই সব ভয়ের কারণেই আমরা কোনো সঠিক পদক্ষেপ নিতে পারি না। কিন্তু আমরা এক কথা ভুলে যাই যে জগতে যত বড় বড় মানুষ আছে এবং মহান ব্যক্তিরা আছেন, তারা জীবনে যত বড় বড় কাজ করেছেন, তারা তাদের মনের জোর আর সাহসের জন্যই এইসব বড় বড় কাজ করতে পেরেছে। এ মনের জোর এবং সাহসের জন্যই মানুষ বড় বড় কাজ করে, আবার মনের দুর্বলতার জন্যেই অনেক সময় কাজে ব্যর্থও হয়। যদি কোনো অপবিত্র মানুষ নিজের পবিত্র ভাবে, সে মনের দিক থেকে সত্যিই পবিত্র হয়ে যায়। যদি কোনো মানুষ নিজেকে সৎ ভাবতে শুরু করে, তাহলে সে মনের থেকে সৎ মানুষেই পরিণত হয়। তাই তো স্বামীজি বলেন যে ভারতবর্ষে বিশ্বাসের শক্তিকে কাজে লাগিয়ে যারা রোগ ভালো করে থাকে, তারা তাদের রোগীদের এই কথাগুলো বারবার উচ্চারণ করতে আদেশ করে। আমাদের শরীর নিরোগ, আমার শরীর নিরোগ। রোগী সেই মতো কথাগুলো বারবার উচ্চারণ করতে মনের শক্তিকে রোগ সারিয়ে দেয়। তাই তোমরা যদি নিজেদেরকে দুর্বল বলে, পাপী ও গুণী বলে ভাবো, তাহলে সত্যি তোমরা তাই হয়ে যাবে। তোমরা যে মহাশক্তির অধিকারী তা জানলেও ও বিশ্বাস করলে তোমার ভেতর থেকেই সেই শক্তি আসবে। অনেক লোক বিনয় করে বলে যে আমি অতি নগণ্য, আমি কীটাণু কীট। নিজেকে সবসময় এরকম দীন ও কীট বলে ভাবতে ভাবতে তারা সত্য সত্যই সময়ে কীটের মতো দুর্বল হয়ে যায়। অর্থাৎ বন্ধুরা, স্বামীজি এটা বারবার করে বলেছে যে আমাদের মনের মধ্যে একটা বিশ্বাস আনতেই হবে যে আমি এটা পারবই। এমন কোনো কাজ নেই যে আমি এটা পারবো না। একবার ভেবে দেখুন, আমরা চেষ্টা করার আগে যদি আমরা এটা ভাবতে থাকি যে আমরা এটা পারবো না, তাহলে তো আমরা চেষ্টা করলেও তা ব্যর্থ হব। কারণ আমরা তো মনে মনে চিন্তাই করে নিয়েছি যে আমরা এটা পারবো না, আমার দ্বারা এটা কখনোই সম্ভব নয়। কিন্তু আমরা যদি নিজেকে প্রশ্ন করে দেখি, আমরা কেন এটা পারবো না, কিসের ভয় আমার? যে ব্যক্তি মাউন্ট এভারেস্ট জয় করে, তারা যদি মাউন্ট এভারেস্ট জয় করার আগেই যদি মনে মনে ভাবতে থাকে যে আমি মাউন্ট এভারেস্ট জয় করতে পারবো না, বা আমি চেষ্টা করলেও হয়তো আমি ব্যর্থ হব, তাহলে সেই ব্যক্তি কি মাউন্ট এভারেস্ট জয় করতে পারবে? না, পারবে না। যারা মাউন্ট এভারেস্ট জয় করে তাদের মনে এই সব নেগেটিভ চিন্তাধারা আসতেই দেয় না। তাদের মনে এটা বিশ্বাস থাকে যে যতই বাধা আসুক না কেন আমি মাউন্ট এভারেস্ট জয় করবই। যেসব শক্তির সামনেও হাজার হাজার বাধাও আসতে হার মেনে যায়, কারণ সে মনে মনে দৃঢ়ভাবে বিশ্বাস করে যে সে পারবে। অনেক ডাক্তার আছে যে তাদের মনের বিশ্বাসের জোরেই অনেক রুগীকে সুস্থ করে তোলে এবং বারবার বলে যে আপনার কোনো রোগই হয়নি, আপনি সুস্থ। আর রুগী সেইটাই মনে মনে দৃঢ়ভাবে মেনে নেয় যে আমার কোনো রোগ হয়নি, হ্যাঁ আমি সুস্থ। বিশ্বাসের জোরেই রুগী সত্যি সত্যি সুস্থ হয়ে ওঠে। মনের শক্তির জোরেই বড় বড় বাধা, বড় বড় রোগ ও বড় ও হার মানতে বাধ্য হয়।
তাই স্বামীজি বারবার বলেছেন যে আমরা যে মহাশক্তির অধিকারী সেটা জানতেই হবে, বিশ্বাস করতেই হবে। কারণ একবার বিশ্বাস যদি মনের মধ্যে দৃঢ়ভাবে গেঁথে যায় যে আমি মহাশক্তির অধিকারী, আমার অসম্ভব কিছুই নেই, তাহলে আমরা জীবনে সফল হবই, বড় বড় কাজ করতেই পারবো। স্বামীজি একথাও বলেছেন যে হতাশাকে কখনোই মনে ঢুকতে দিও না। মানুষ নিজেকে যখন ভাবতে শিখবে তেমনই হবে। স্বামীজি এই উক্তিটিকে একটি গল্পের মাধ্যমে বোঝায় যে এক ব্যক্তি কল্পতরু গাছের নিচে বসে রাজা হওয়ার ইচ্ছা ছিল। একদিন সে সত্যি সত্যি রাজা হয়ে যায়। পরমুহূর্তেই তার মনের মধ্যে হয় একটা সুন্দরী রমণীর বাসনা জাগলো তার মনে। দেখতে দেখতে এক সুন্দরী রমণীও তার পাশে এসে গেল। তখন তার মনে চিন্তা হলো যে এখন যদি একটা বাঘ চলে আসে এবং আমাকে খেয়ে ফেলে তাহলে কি হবে? সঙ্গে সঙ্গে একটা বাঘ এসে তাকে খেয়েও নিল। স্বামীজি এই ঘটনাটি বলে বললেন যে ঈশ্বর হলেন এই কল্পতরু গাছের মতো। তার কাছে যদি কেউ নিজেকে নিরাশ্রয় ও হতভাগ্য বলে মনে করে তবে সে সেই রকমই থাকে। যার বিশ্বাস আছে যে ঈশ্বর তার সকল মনের ইচ্ছা পূরণ করেন, সে সব কিছুই পায় ঈশ্বরের কাছ থেকে। বন্ধুরা, আমরা অনেকেই বলতে শুনেছি যে ঈশ্বরকে ডেকেও কোনো ফল পাচ্ছি না, তিনি মনের কথা কিছুতেই শুনছেন না। এইসব ভেবেই মানুষ হতাশ হয়ে পড়ে। স্বামীজি এই হতাশাকেই ঢুকতে দিতে বারণ করছে, কারণ তিনি বলেছেন যে ঈশ্বর হলেন কল্পতরু গাছের মতো, তার কাছে যাই চাওয়া যায় তাই পাওয়া যায়, কিন্তু তার জন্য নিজেকে চেষ্টা করতে হবে। কেউ যদি নিজে চেষ্টা করে এবং নিজেকে বিশ্বাস করে, ঈশ্বর অনেক তাকেই সাহায্য করবে। কিন্তু কেউ যদি ঈশ্বরের আশ্রয় থেকেও নিজেকে বিশ্বাস না করে এবং চেষ্টা ছেড়ে দেয় আর নিজেকে হতভাগ্য বলে মনে করে এবং ঈশ্বরকে দোষারোপ করতে থাকে, তাকে ঈশ্বরকে বারবার করে ডাকলেও ঈশ্বর তাকে সাহায্য করবে না। শাস্ত্রে একটা কথা উল্লেখিত আছে, ন চ দৈব পরম বলম, অর্থাৎ দৈবই হলো পরম বল, অর্থাৎ দৈব তারই সময় হয় যে নিজে চেষ্টা করে। স্বামীজি বলেছেন যে যার ঈশ্বরের প্রকৃত বিশ্বাস আছে সে কখনোই হাউতাশ করে না। সে জানে যে ঈশ্বর তার মনের ইচ্ছা নিশ্চয়ই পূরণ করবে। তাই ঈশ্বরে বিশ্বাস রেখে নিজের কাজ দৃঢ় তার সঙ্গে করে যায়। তাই এরকম ব্যক্তি সমস্ত মনের ইচ্ছাই ঈশ্বর পূরণ করেন। তাই আমাদের নিজেকে হতভাগ্য বা নিরাশ্রয় ভাবা বন্ধ করতে হবে, নিজেকে সামান্য কীটাণুকীট ভাবা বন্ধ করতে হবে। তা না হলে কখনোই ঈশ্বরের কৃপা লাভ করতে পারবো না এবং জীবনে কখনোই বড় কিছু করতে পারবো না। তাই তো স্বামীজি বলেন যে নিজেকে সামান্য জীব বলে মনে করে সে সামান্যই হয়ে যায়, আর নিজেকে ঈশ্বরের সমান বলে ভাবতে শেখে তার ঈশ্বর লাভই হয়। যে যেমন তার তেমনই হয়। স্বামীজি আরও বলেন যে হাতিকে ছেড়ে দিলে গাছপালা উপড়ে দাপিয়ে বেড়ায়, কিন্তু মাহুত তার মাথায় দাঙ্গস দিয়ে মারলে হাতি আবার শান্ত হয়ে যায়। সেই রকমই মানুষের চঞ্চল মন অলস কল্পনায় দাপিয়ে বেড়ায়, কিন্তু বিবেকরূপ দাঙ্গস মারলে সঙ্গে সঙ্গে শান্ত হয়ে যায়। বন্ধুরা, আমরা এটা জানি যে জীবনে লক্ষ্য পূরণের জন্য মনের দৃঢ়তা থাকা অত্যন্তই জরুরি। মনকে নির্দিষ্ট লক্ষ্যে স্থির থাকা অত্যন্তই জরুরি। মনকে স্থির ও দৃঢ় না করতে পারলে কোনোদিন লক্ষ্য পূরণ করা সম্ভব হয় না। কিন্তু এটা সত্যি যে আমাদের মন অত্যন্ত চঞ্চল, উল্টো দিকে ছুটতে চায়, নানা দিকে নানা চিন্তা, উল্টো পাল্টা চিন্তা মনের মধ্যে আসতে থাকে। কখনো মনে হয় আমি আমার লক্ষ্য পূরণ করতে পারবো, আবার কখনো মনে হয় আমি আমার লক্ষ্য পূরণ করতে পারবো না। অর্থাৎ মনের চঞ্চলতার কারণেই মনের এইসব অলস চিন্তা ভাবনা আসতে থাকে। এই সব সময় মনের মধ্যে একটা যুদ্ধ চলতে থাকে। কিন্তু কিছু করতে হলে নিজের মনের লক্ষ্য স্থির রাখাটা অত্যন্তই জরুরি এবং মনে মনে সবসময় ভাবা উচিত যে আমি আমার ঠিক লক্ষ্য পূরণ করতে পারবো। যখনই মনে নেগেটিভ চিন্তা আসবে, যখনই মন অন্যদিকে ছুটতে শুরু করবে, তখনই আবার মনকে নিজের কাছে টেনে আনতে হবে আর বোঝাতে হবে যে কেন তুই পারবি না, তুই পারবি, কোনো বাধাই তোকে আটকাতে পারবে না। মন দিয়েই মনকে জয় করতে হবে, কখনো মনকে অলসতা দেওয়া যাবে না। স্বামীজি বলেছেন যে আমাদের জীবনে যে শক্তি প্রয়োজন, আমাদের মনই সেই শক্তি রয়েছে। কারণ যাকে আমরা পাপ বলি, দুঃখ বলি, আর তার একটিমাত্র কারণ মনের দুর্বলতা। দুর্বলতা থেকেই অজ্ঞানতা আসে, আর অজ্ঞানতা থেকেই দুঃখ আসে। তাই দুর্বল হবেন না, আপনাকে শক্ত হতে হবে। অনন্ত শক্তি আপনার ভিতরেই রয়েছে। স্বামীজির বলা এই উপদেশগুলি আপনারা যদি মেনে চলতে পারেন, তাহলে আপনি জীবনে যা চাইবেন তাই পাবেন। আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন। ধন্যবাদ।